Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
Radhe Radhe, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমি খুব ভোরবেলায় উঠেছি, উঠে এই চলে আসলাম, বুঝতে পারছেন তো থাম্বনেল দেখে, শ্বশুরবাড়িতে। সেই পুজোর সময় এসেছিলাম, এই আসলাম। সো এখানে ভ্যান ছিল, মানে আমি যেখানে নামলাম রামপুর মোড়, রামপুর মোড়ে নামার পর ভ্যান ছিল, কিন্তু পিছনে বসতে হবে। এবারে রাস্তা যা খারাপ, দেখুন রাস্তা প্রচণ্ড খারাপ, মানে অবস্থা খারাপ হয়ে যাবে, ওই জন্যই হেঁটে হেঁটে দেড় কিলোমিটার চলে যাই। রোদ্দুর নো প্রবলেম, <laughs> কী আছে, কত মানুষ তো রোদ্দুরে এরকম চলাফেরা করে। তো এই হাঁটতে হাঁটতে যাই আর ভিডিও করতে করতে যাই, কারণ ওই ভ্যানে যাওয়ার থেকে হেঁটে যাওয়া অনেক ভালো। রোদ্দুর আছে কিন্তু ঠিক আছে, রোদ্দুরকে যদি মনে করা যায় রোদ্দুর তাহলে কষ্ট, নাহলে কষ্ট না। এইসব সব মাছ চাষ হয়, বুঝতে পেরেছেন তো, ভেড়ি এইগুলো সব। দেখুন সব কালো কুচকুচে ছাগল একদম পুরো, বাচ্চাগুলো কালো, ছোট্ট ছোট্ট বাচ্চা। এই গ্রাম একটু অন্য টাইপের গ্রাম, বুঝতে পেরেছেন তো, সে বিশাল গাছপালা ভর্তি এরম টাইপের নয় এই গ্রামটা, নদীমাতৃক গ্রাম। অবস্থা খারাপ, খুব বাজে হয়ে গেছে রাস্তাটা, অনেকদিন ধরে সারাইনি। এই যে হয়ে যাচ্ছি দুধ আনতে, দুধ আনতে, হ্যাঁ এরকম একটা মুখ ভ্যাং চলো। পাশ দিয়ে একটা খাল গেছে, এখন জল নেমে রয়েছে যেহেতু ভাটা চলছে। দেখুন এরপর জল এখানে একদম উঠে যায় এই এই জায়গাটা। আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে তার মধ্যে পিছন দিকে চলে যাবেন, এই গ্রামের বেশ কিছু ভিডিও দেওয়া আছে। আবার অনেকদিন পরে করছি, ভালো লাগছে তাই। মাঝে মাঝে ছাওয়া, মাঝে মাঝে রোদ্দুর, খুব একটা কষ্ট হচ্ছে না। একটা ঝিঝি পোকার আওয়াজ পাচ্ছেন, দেখেছেন? চি করে ঝিঝি পোকার আওয়াজ থাকছে, দেখুন কি পোকা। হ্যাঁ, এই যে যেই ভ্যানটা দাঁড়িয়ে ছিল আমার পিছন পিছনে আসছে। ও এত রাস্তা যা খারাপ, ঠিক আছে হেঁটে যাচ্ছি, ভালোই আছি।
এই যে চলে আসলাম আমার শ্বশুর বাড়ি। দোকানপাট ব্যবসা রয়েছে তো, তাই এরকম একটু এলোমেলো। এই যে ঘর। হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ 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 বন্ধুরা, একটু ফ্রেশ হয়ে বেরালাম। এইটা হচ্ছে আমার ছোটো শালার দোকান, ও নতুন দিয়েছে দোকানটা, দু তিন বছর হয়েছে। এইটা হচ্ছে দেখুন সমস্ত স্টেশনারি, মেন হচ্ছে বই খাতার দোকান আর কি, বই খাতা পেন পেন্সিল। এই যে খুব সুন্দর, এটা তো খুব সুন্দর করেছে শোকেসটা। অহনা, এই অহনা এখানে বসে দোকানে বসে পড়াশোনা করছে। ওর মামা ওপরে টিউশনি করছে, ওকে বসে রেখে গেছে, ও এখানে বসে পড়ছে আর কি। হ্যাঁ মামা ওপরে তো, ভালো আছিস? হ্যাঁ, ওদের আজকে নিয়ে যাবো বন্ধুরা, ওই একটু পরেই নিয়ে বেরোবো আর কি। তো এই যে বই খাতা পেন পেন্সিলের দোকান আর কি, এই নতুন নিয়েছে দোকানটা, ঠিক আছে। দেখুন কত সুন্দর, কত মাল রেখেছে এখানে, বেশ ভালো মালে ভরিয়ে দিয়েছে আর কি। এই যে, তো চলুন আপনাদের একটু গ্রামটা দেখা যাবে। ওইটা শ্বশুরবাড়ির হাট আর কি, মানে বাজার। তো আজকে তো হাট তো চলে গেছে, কালকে। তো আমি এখন ওই দিকটায় যাবো, একটা খাল আছে, খালের ওই পারটা। এর আগেও বহুবার ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। এই দেখুন এখানে সব হাট বসে, কিন্তু আজ ফাঁকা ফাঁকা। এই দেখুন সেই খালটা, এই যে জোয়ার শুরু হয়ে গেছে। একটু আগে আমি দেখাচ্ছিলাম ভাটা, এই জোয়ার শুরু হয়ে গেছে। আমি একটু ফ্রেশ ট্রেশ হয়েই বেরিয়ে পড়লাম আর কি। দেখুন কি প্রাকৃতিক সৌন্দর্য। এই যে আমি এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্যেই আসলাম আপনাদেরকে দেখাতে। বহু ভিডিও করেছি, মানে আসলে প্রকৃতির সৌন্দর্য কখনো শেষ হয় না, যতবারই দেখি ততবারই মনে হয় ভালো লাগে। ঠিক আছে, রোদ্দুর এখন বেশ ভালো রোদ্দুর হচ্ছে, ঠিক আছে, রোদ্দুর তো লাগবেই উপভোগ করতে গেলে। এদিকে সব বেশিরভাগটাই কাটা গাছ, বাবলা গাছ আছে, মানে এইদিকে আম গাছ টাম গাছ খুব কমই, বুঝলেন তো। আর সুন্দরবন এরিয়ায় এই নোনা জল যেহেতু এই গাছগুলো হয়, গড়ান গাছ না কী যেন বলে আর কি। আমি খালটা পেরিয়ে এই পারে চলে আসলাম। দেখুন যেহেতু হাটবার নেই আজকে, একটু ফাঁকা ফাঁকা এরিয়া। দেখুন এরিয়াটা। আর এখানেও একটা হাট শুরু হয়েছে, মানে আগে এই জায়গাটা ফাঁকা ছিল, এখন দেখছি সব বোধহয় কোনো ব্যবসাদাররা, এই দেখুন বৃষ্টি হয়েছে কালকে, জল কাদা আর কি। ও এখানে নতুন তৈরি করছে, এখানেও বোধহয় একটা হাট বসবে এই যে এই জায়গাটায়। আর ওইটা হচ্ছে বিদ্যাধরী নদী। চলুন বিদ্যাধরী নদীটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে। পিছনে যে দোকানপাটগুলো দেখলেন না, আমার বিয়ের পর, মানে আমার বিয়ে হয়েছে প্রায় চোদ্দো বছর, একটা দোকান হয়তো ছিল পানবিড়ির দোকান, আর কোনো দোকান ছিল না। এখন কত ডেভেলপ হয়ে গেছে, কত দোকান হয়ে গেছে। এখন এইমাত্র এখন দেখলাম একটা সার ওই হয় না কৃষি কার্যের ক্ষেত্রে সার টারের দোকান, সেটাও হয়ে গেছে। আমি কিছুদিন আগে এসেও সেটা দেখিনি। মানে চারিদিকে দোকানপাটে ভর্তি, কী করবে সব বেকার ছেলে পেলে, হ্যাঁ চাকরি তো নেই বাজারে, সংসার তো চালাতে হবে, কিছু করতে খেতে হবে, তাই না? আর দেখুন আপনারাও আসলে এই জায়গাটা ভালো লাগবে, কি ন্যাচারাল, আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে প্রকৃতিক সৌন্দর্য আর কি। এই দেখুন পুরো দুই দিকে বাবলা গাছ, তার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি বাড়ি ফিরবো কিন্তু এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে ওই অটোগুলো দেখলেন না, ওই অটোগুলো ধরবো, ধরে এখান থেকে আমার যেতে ক্যানিং যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা সময় লাগবে। অহনা অপরেশ ওর মা রেডি হচ্ছে, স্নান টান করে রেডি হচ্ছে। আমি সে ফাঁকে একটু বেরালাম, বেরিয়ে ফ্রেশ হয়ে তারপর আবার যাবো। ফ্রেশ হয়ে গেছি, তারপরে যাবো। তো আপনাদেরকে দেখানোর জন্য একটুখানি বেরালাম, ভালো লাগছে। গ্রাম তো আমার ভীষণ ভালো লাগে, এর আগে বহুবার বলেছি আমার খুব প্রিয় গ্রাম, খুব ভালো লাগে আমার কাছে। বিদ্যাধরী নদী, আমরা একবার সুন্দরবন গেছিলাম, এই বিদ্যাধরী নদীর এখান থেকেই বোটে উঠেছিলাম। দেখুন এই জল উঠছে, এবারে আস্তে আস্তে করে জল উঠছে, এখানে উঠে যাবে বোধহয়, না জল কম, হ্যাঁ উঠবে জল। এই যে নদীটা কি সুন্দর না, মানে কি বলবো, এত ভালো লাগে না, মানে এইসব জায়গায় আসলে আপনাদেরও ভালো লাগবে। হয়তো এখন রোদ্দুর, বিকালবেলাটা খুব ভালো লাগে। যাক যে থাকা হবে না, চলে যাবো, যেহেতু অহনার পড়া টড়াগুলো কামাই হচ্ছে তো সেই কারণের জন্য। এই জায়গাটা কিন্তু আবার শ্মশান, দেখবেন, চলুন এই যে শ্মশানটা কাছে, এই যে ওখানে, চলুন দেখাই আপনাদেরকে। এবারে এসে আর হরিসভায় যাওয়া হলো না। আর এইসব জায়গায় যে দেখছেন না, এগুলো কিন্তু সব এই চিংড়ি মাছের চাষ হয়, চিংড়ি মাছ, বিভিন্ন মাছের চাষ হয় এখানে। এটা হচ্ছে শ্মশান, এইখানে এই গ্রামের লোকজন সব এখানেই দাহ করে কাঠে। আর একটু শ্মশান যারা আসে শ্মশান যাত্রী, ধরুন বৃষ্টি বৃষ্টি হচ্ছে বা বিশ্রাম নেবে, এই জায়গাটা বিশ্রাম নেয়, ঘর টর করা রয়েছে, পায়খানা বাথরুম সব সব করা আছে, যা গ্রামের যা হয় অবস্থা। বৃষ্টি হয়ে গেছিলো না কয়েকদিন ধরে, মাঝে মাঝে খেপে খেপে বৃষ্টি হয়েছে, তাই দেখুন জল জমে রয়েছে। কিন্তু এর মধ্যে কিন্তু জানেন তো মাছ রয়েছে, বেশ মাছ রয়েছে, চিংড়ি মাছ, হ্যাঁ, তারপরে যে পার্শে মাছ, তারপর আরও কী সব মাছ এর মধ্যে রয়েছে, বেশিরভাগটা চিংড়ি মাছ রয়েছে। ঝিঝি পোকার আওয়াজ পাচ্ছেন? অ্যাকচুয়াল এখানে এসে দুই তিন দিন থাকতে পারলে ভালো হয়। আগে এসে এসে থাকার কাজকর্ম থাকতো, সেরকমভাবে থাকার সময় পেতাম না। আর এখন আবার থাকার সময় পাই না, কারণ অহনার এই পড়াশোনার ব্যাপার আছে, অপরেশের পড়াশোনার ব্যাপার আছে, অহনা টিউশন পড়তে যায়, ওই জন্য বেশি দিন কামাই করা যায় না। তাও প্রাইভেট টিচাররা বলছে কবে আসবি, কত দিনের জন্য গেছি, সেই সবগুলো। এবারে স্বভাবতই হ্যাঁ পড়াশোনাটা পিছিয়ে যাবে, কিন্তু ওই এরমই চলবে, কিছু করার নেই। এসে থাকতে ইচ্ছা হলেও থাকা যায় না। ওরা এসছে দুই একদিন, ওরা শনিবারে এসছে, এসে কিছুদিন ছিল। ওরা তো বাচ্চা মানুষ, ছেলে মানুষ, ওদের তো যেতে ইচ্ছা হয় না, কিন্তু তো ওদের তো পড়াশোনা নষ্ট হচ্ছে না। নাহলে আমি আজকে যেহেতু এই জামা পরেই আমি বাড়ি চলে যাব, ওই জন্য আমি জমিতে নামলাম না। দেখুন জমিতে কাদা টাদা রয়েছে। আমি এই জায়গাটায় এসে আমি ভিডিও করেছি, আমার খুব ভালো লাগে। আমি এর আগে কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। শীতকালে যখন আসতাম এই জায়গাটা এসে আমি ভিডিও করতাম। এই বৃষ্টি হয়েছে বলে এই যে কাদা কাদা হয়ে গেছে, আমি যদি এখন ঢুকি না চটি কাদা কাদা হয়ে যাবে আর কি। আমি একবার শুটিংয়ে গেছিলাম, সেখানে এরকম বড় বড় একটা ফল ছিল, এরকম কী যেন এটা কোকড়ানো কোকড়ানো ছিল, কিন্তু এরকম বড় বড়, সেটা খেতে খুব সুস্বাদু ছিল। কিন্তু এটা আমি বললাম সেইটা সেটা নয়, এটা অন্য জাতের বাবলা গাছ। এখানকার ভাষার টানগুলো শুনুন, পিছনে কথা বলতে বলতে আসছে, শুনুন।
কি জ্বালা। আমার বলে আমাদের ছেলে নেই বলে আমরা।
আওয়াজ পাচ্ছেন? জোনা এই কি পোকা আমি জানি না, ঝিঝি পোকা না কি যেন বলে। পিছনে করে দুজন আসছে। এই হচ্ছে গ্রামের মানে সৌন্দর্য, বুঝতে পারছেন তো?
কেউ তবে আমি তবে কে বলবে নিয়ে কে এমন জায়গা বৌদি আমার বলি না, আমার মেয়েরা বলে।
দুই দিকে এই কি সুন্দর গাছগুলো দেখুন, একদম মাঝখান দিকে রাস্তা, দুই দিকে একদম সে এই যে কি সৌন্দর্য আপনাদের বলে বোঝাতে পারবো না, আসলেই বুঝতে পারবেন। পাশে কিন্তু নদী আছে, নদীর পাশ দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই এখানে সব ছোট ছোট ঘর রয়েছে, বিচুলির ঘর। এই সবাই মাছ ধরছিল, কালকে যে জোয়ারে জল এসেছিলো মাছ ধরছিল, এইভাবেই ফেলে রেখে চলে গেছে। পুনায় যখন থাকতাম তখন ভেড়ার মাংস পেতাম, খাসির মাংস পেতাম না। খারাপ লাগে না, ভালো লাগে ভেড়ার মাংস। আপনারা কেউ কখনো খেয়েছেন ভেড়ার মাংস? দেখুন এই গাছগুলোকে চেনেন? ফণি মনসা গাছ। এই দেখুন কি কাটা জানেন, হেভি ডেঞ্জারাস ডেঞ্জারাস কাটা। এই দেখুন এই জায়গাটা কত সুন্দর, চারিদিকে গাছ ভর্তি, আর এই ইটের ইট পাতানো সরু রাস্তা। এইটা কিন্তু আগে ইট পাতানো ছিল না, কাঁচা রাস্তা ছিল। আমার বিয়ের প্রথম প্রথম যখন এসেছিলাম, এই দেখুন এত সুন্দর না, খুব ভালো। এইটা গিয়ে একদম ওইদিকে কোথায় গিয়ে উঠেছে কি জানি, সেই ক্ষেত ফেত জমি টমি এসব রয়েছে। এটা হচ্ছে নদী, এই দেখুন শেষ মানে সুন্দরবন এরিয়ায় গেলে কিন্তু এরমই দেখতে পাবেন। এই দেখুন এই যে কি গড়ান গাছ না কি এইগুলো, আপনারা চিনতে পারলে কমেন্ট করে জানাবেন তো কী গাছ এগুলো, ঠিক আছে? এটা তো বাবলা গাছ, আর এটা বোধহয় গড়ান গাছ। এই যে খুব ভালো, এখানে একটা ছবি তুলে।
কি ভালো না? কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগছে আপনাদের কাছে, যারাই দেখছেন। অসাধারণ, অসাধারণ। এটা যদি অন্য সময় হতো না, আমি একটু নেমে যেতাম তলায়। পাশে একটা ছোট্ট ছোট্ট গ্রাম রয়েছে, ছোট্ট ছোট্ট বাড়ি রয়েছে দূরে দূরে। এই যে বর্ষাকালে কিন্তু এদের অবস্থা খুব খারাপ, জানেন তো, নদীর ধারে বাড়ি তো, যদি সেরকম বর্ষা হয় না মোটামুটি ভেসে যায়। রাস্তাটা কিন্তু বাঁধের কাজ করে, যেহেতু এদিকে নদী আর এদিকে গ্রাম আছে, এটা কিন্তু বাঁধের কাজ করে, অ্যাকচুয়াল বাঁধের ওপর দিয়ে রাস্তা। দেখুন গ্রামের বাচ্চারা কীরকম আনন্দ করে, দেখেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এটা একদম একদম বিদ্যাধরী নদীর পাশে একদম পুরো। একদম বাচ্চাগুলোরও সব নেমে গেছে মাছ ধরার জন্যে। এই লজ্জা পেয়ে লজ্জা পেয়ে গেছিস নাকি রে? হ্যাঁ রে, তোদের পড়াশুনো নেই? হয়ে গেছে পড়াশুনো? হ্যাঁ, এই চলে যাচ্ছে। এই ভিডিও আসলে গ্রামে তো ওরা একটু লজ্জা পায় ভিডিও করছি বলে, ঠিক আছে। হ্যাঁ দেখুন নদীটা বিদ্যাধরী, এইদিকে কিন্তু সুন্দরবন না, এইদিকে হচ্ছে sandeshkhali র দিকে চলে গেল এই দিকটা, আর এই দিকটা চলে গেলে সুন্দরবন এরিয়া চলে গেল। এটা এটা কিন্তু সুন্দরবন ঠিক নয়, সুন্দরবন শুরু হলো আর কি, সুন্দরবনের দেরি আছে। ওই ওরা মাছ ধরছে, বুঝতে পেরেছেন তো? এই হচ্ছে গ্রাম। আমি যেতে পারছি না, কাদা গেলেই পড়ে যাবো, সব প্যান্ট জামা টামা সব যাবে। এই দেখুন উঠেছে মাছ, উঠেছে রে। হ্যাঁ ওটা কি মাথায়, ওটা কি কি বলে, লক, লোহা। আচ্ছা ওই দেখুন ছুড়ে দিল, অনেক দূরে ছুড়ে দিল। মাছ খাবে তারপর টেনে তুলবে। একটা কথা আপনাদের কাছে জানানোর ছিল। অ্যাকচুয়াল আমি দু বছর আগে বা এক বছর আগে পর্যন্ত আমি মোটামুটি রেগুলার মেনটেন করতে পারতাম ভিডিও। আমি ভিডিও দিতাম হচ্ছে রবিবার, বৃহস্পতিবার আর মঙ্গলবার, এই তিন দিন ব্রড ভিডিও দিতাম। আর প্রথম দিকে চ্যানেল যখন শুরু করেছিলাম তখন প্রতিদিনই শর্ট ভিডিও দিতাম। কিন্তু আমরা এতটাই ব্যস্ত হয়ে গেছি ফ্যামিলির কাজে, এই অপরেশ স্কুলে ভর্তি হওয়ার পরে, তারপরে অহনারও টিউশনি বেড়েছে, এই চারিদিকে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপের জন্যে ভিডিওটা সে মতো আমি তৈরি করতে পারি না এবং এডিটও করতে টাইম লাগে। আর তারপরে আমি একটা সাইডে আর একটা ব্যবসার কাজে নিযুক্ত হয়েছি, সেখানেও সময় দিতে হয়। তো আমরা আপনারা আমার সঙ্গে থাকবেন। চ্যানেলটা তো এখনও ভালো রয়েছে, মাঝে মাঝে যতটুকু যা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে ভীষণ মনটা খারাপ লাগে আমি ভিডিওটা করতে পারি না বলে। আমার ভিডিও করাটা একটা নেশা হয়ে দাঁড়িয়েছিল, মানে ভিডিওটা করার পর না নেশাটা কোন জায়গাটায় ছাড়লাম। ধরুন যারা যারা কমেন্ট করছেন আমার খুব ভালো লাগতো, দেখতে ভালো লাগতো।
মানে মানে ভালো লাগতো, ভালো লাগা থেকে আমি এই ভিডিওগুলো করি, ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে, কিন্তু সময় একদম দিতে পারি না বন্ধুরা। এটা আপনাদের সাথে বলতাম, তাই এই জায়গাটা দাঁড়িয়ে আপনাদের সাথে কথাগুলো বললাম, কিছু মনে করবেন না। যত সম্ভব ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, একটুখানি ভালোবাসবেন যদি আমাকে ভালো লেগে থাকে। আর আমি নতুন ব্যবসাটা ভালো করে স্টার্ট হয়নি, আপনারা আশীর্বাদ করবেন যাতে নতুন ব্যবসাটা ভালোভাবে চালাতে পারি। তো আমার যেটা এখন ইনস্ট্যান্ট পয়সা আসবে সেটা তো তো আমার ধ্যান দিতে হবে বা মন দিতে হবে, সেটা একটু ব্যবসাটা দাঁড় করিয়ে নিই, আর ওই ব্যবসাটার পারপাসেই আমি এই ভিডিওগুলো করব। তাহলে একসাথে দুটো কাজ হবে, আপনারা একটু দেখবেন। আর আমি যে ব্যবসাটা নতুন শুরু করছি সেটা হচ্ছে ভালো কোয়ালিটির ঘি। আমার একটা বলতে পারেন শখ যে মানুষকে ভালো জিনিস খাইয়ে আমি পয়সা রোজগার করব, মানে এর মধ্যে কোনো দু নম্বরই ভেজাল এগুলো আমি কিছু প্রয়োগ করবো না, এটা আমার বরাবরই ইচ্ছা। তাতে যেইটুখানি পয়সা আসুক, কিন্তু আমি করবো না। তো সঙ্গে থাকবেন আর এগুলো দেখবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো কুরিয়ারের মাধ্যম দিয়ে কী করে এই আমার যে ঘিয়ের প্রোডাকশানটা দেওয়া যায়। আমি কারখানাটা বাড়িতে ছোটোখাটো করবো, ওপরে করি, মানে এটা তো একটা মোটামুটি একটু বড় ব্যাপার, তো ঠিকঠাক করে নিই, তারপরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন, এই হচ্ছে আজকে আমার ভিডিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি। চলুন এবারে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে, ফ্রেশ হয়ে বলতে কি ওদেরকে নিয়ে আমি বাড়ি চলে যাবো আর কি, কাকিনাড়ায় ব্যাক করবো। তো চলুন।